Hello guys, welcome back to my channel Soumi's lifestyle vlog. তো গাইস আজকে আছে শিব পুজো, শিবরাত্রি। তো আমরা আগের দিন উপোস করিনি, আর যেহেতু আমাদের চতুর্দশীটা ছিল পরের দিন বিকেল ছটা অবধি, ওই জন্য পরের দিন দুপুরবেলায় উপোস করেছিলাম। এবার সারাদিন উপোস ছিলাম, এবার সাড়ে তিনটা চারটার দিকে মন্দিরে গিয়েছিলাম বাড়ি জল ঢালতে। তো চলো আজকে সারাদিন কী করছি কি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে আমার সাথে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। আমার ওইদিকে অলরেডি রেডি হয়ে আছে। এবার আমি এখানে আলতাটা মোটামুটিভাবে একটু পরে নিই। মার একদম রেডি হয়ে মা বাড়িতে জল ঢালা শুরু করে দিয়েছে। এবার আমি স্নান টান করে এসে আলতাটা পরছি। তো চলো দেখতে থাকো। তো গাইস এই যে আমার আলতার ফাইনাল লুক, তো কেমন লাগছে আমার আলতা পরাটা সবাই একটু প্লিজ কমেন্টে জানিও, কিন্তু ভালো হলেও খারাপ বলবে এবং খারাপ হলেও বলবে। তো গাইস চলো এবার আমি শাড়িটা পরে নেব। শাড়িটা পরে এই শাড়িটা আমি পরবো। তো দেখো কেমন লাগছে শাড়িটা, যে এই শাড়িটা পরবো। তো শাড়ি পরে তোমাদের সাথে একেবারে কথা বলছি। তো গাইস শাড়ি আমার পরা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যেই কারেন্টটা চলে গেছিলো বলে বাড়ি বাইরে এসে ভিডিও করছি। তো গাইস এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। তো গাইস একদম এবার মাথাটা আঁচড়ে টিপটা পরে এবার চলো এবার আমি বাড়িতে জলটা ঢেলে নিই।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमसेरा।
তো গাইস আমার তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার মাটা মা জল ঢেলে নেবে। তো চলো জল মা জল ঢালা হয়ে গেলে এবার মন্দিরে যাবো। তো চলো গাইস মা জল ঢালতে আমি দেখতে
पहले तेरा वास्ता, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या करे, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों।
তো গাইজ এই যে কালীবাড়ি মন্দিরে চলে এসেছি, সবাই জল ঢালছে, দেখেছো ভালোই লাইন হয়েছে। এই দুপুরের টাইমে তিনটের দিকে গেছিলাম। তো গাইজ চলো দেখতে থাকো আমাদের কালীবাড়ি। তো গাইজ অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর এবার আমার সুযোগ হয়েছে। তো গাইজ দেখতে থাকো তোমরা।
ও দিদি, এই পাশে রেখেছি, দেখেন এই পাশে আছে, এই পাশে ফল রেখেছিলাম, এই পাশে আছে। ফল নিয়েছো? দাও।
बहलरजसे विश्वोत्पत्तौ भवाय नमो नमः। प्रबलतमसे तत्संहारे हराय नमो नमः। जनसुखकृते सत्त्वोद्रिक्तौ मृडाय नमो नमः।
হ্যাঁ তুমি বসো, তুমিও বসো মেয়ের সাথে।
प्रमहसि पदे निस्त्रैगुण्ये शिवाय नमो नमः।
আমাদের মেয়েদের এ করতে করতে হয়ে যাচ্ছে।
कृशपरिणतिचेतक्लेशवश्यं क्वचेदं क्व च तव गुणसीमोल्लङ्घिनी शश्वदृद्धिः। इति चकितममन्दीकृत्य मां भक्तिराधात् वरदचरणयोस्ते।
चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकर भोलेनाथ शंकर, जय त्रिलोकनाथ शंभो जय शिवाय शंकर। नमो नमो शंकर भोलेनाथ शंकर, देव जय महेश्वर। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय।
তো গাইস জল টল ঢেলে বাড়ি এসে কটা ছবি তুলে রিলস বানিয়ে তো গাইস বসে পড়েছি এবার খেতে। তো এখানে আমি সাবু খাচ্ছি আজকে, আজকে মোটামুটি সাবুই খাবো, আর রাতে একটু হয়তো শ্যামা চালের খিচুড়ি করবে মা। তো গাইস ভিডিওটা আর বড় করলাম না, এই অবধি থাকলো। যদি আমার এইরকম ভিডিওগুলো ভালো লেগে থাকে please like share comment and subscribe করে আমার পাশে থাকবে। তো গাইস আজকে এখানেই টাটা। আজকে খুবই টায়ার্ড লাগছে শরীরটা, ভিডিওটা বেশি বড় করলাম না। তো কালকে দেখা যাচ্ছে নিউ একটা ফ্রেশ ভ্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই বাই।